মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি আপনাদের সম্মুখে আসতে পেরেছি। তো কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণের চেয়ে প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন, কি অবস্থায় আছেন, প্লিজ দয়া করে জানাবেন। আপনারা কি আমার লাইভটাকে দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? হ্যাঁ মামা ভালো আছি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছি। কেমন আছেন? কেমন আছেন কাকা? হ্যাঁ কাকা ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। ভালো ভালো আছেন নি? হ্যাঁ ভাইজান ভালো আছি। শেপাল বর্মন, কি অবস্থা বর্মন দা, অনেক দিন পরে। হ্যাঁ কেমন আছেন সোহেল ভাই? ইনশাল্লাহ ভালো আছি ভাই। সোহেল ভাই কেমন আছেন? খুব ভালো লাগে তোমার অভিনয়, সুন্দর করে। ধন্যবাদ ভাইয়া। আছেন তো সবাই নাকি? বর্মনদা কেমন আছেন? হৃদয় ভাই, তারপরে হচ্ছে আসাদ ভাই, সোহেল ভাই, মঞ্জু ভাই কোথায়? উনি হয়তো ওনার বাসায়। আসসালামু আলাইকুম সোহেল ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? আমিও তাই কেমন আছেন? কোনো আগন গান আছে না ভাই? আপাতত কোনো গান নাই। যাক, আপনি ভালো আছেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, এটাই আমি সবসময় কামনা করি আপনাদের কাছে। অনেক দিন থেকে দেখি আপনি গান করেন না কেন? ভাই দোয়া করবেন যেন এখান থেকে আরো তাড়াতাড়ি বিদায় হতে পারি।
আপনাদের কাছে এটি দোয়া চাই যেন আমি অতি তাড়াতাড়ি এখান থেকে বিদায় নিতে পারি। এখানে আর ভালো লাগতেছে না ভাই, অনেক দিন হয়ে গেছে তো এই জগৎটার মধ্যে।